আসসালামু আলাইকুম, কেমন আছো? একটা ছোট্ট সুখবর ফর এক্সাম ব্যাচ স্টুডেন্টের জন্য। তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, একটু মনোযোগ দিয়ে শোনো। সেটা হচ্ছে, তোমরা যারা পঁচিশ সালে মেডিকেল পরীক্ষা দিবা, তোমাদের ইসাক স্যারের যে বই, খেয়াল করছো কিনা, ইসাক স্যারের বইয়ে এই যে দেখো তাপগতিবিদ্যা, এই যে চ্যাপ্টারটা, আমরা যদি অনুশীলনীতে চলে যাই, তাপগতিবিদ্যার অনুশীলনীতে দেখো কয়টা প্রশ্ন, একশো সাতটা। খেয়াল করছো? তাপগতিবিদ্যার অনুশীলনীতে প্রশ্ন কয়টা? একশো সাতটা প্রশ্ন। আচ্ছা, এক বছর, আমার বছরটা মনে নাই, তবে সেটা সম্ভাব্য হচ্ছে দুই হাজার এগারো থেকে দুই হাজার ষোলো, এগারো থেকে ষোলো সালের মধ্যে একবার মেডিকেল ভর্তি পরীক্ষায় ফিজিক্সের ইসাক স্যারের অনুশীলনী থেকে সব প্রশ্নই দিয়েছে, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টই কমন পড়ে নাই, অনুশীলনী কমন পড়ে নাই। অনুশীলনী কমন না পড়ার পেছনে কারণটা কি দেখো, তোমরা জানো কি না যে পরীক্ষায় সবসময় আসলে নতুন বই থেকেই প্রশ্ন করা হয়। তুমি দুই বছর আগে যে বই থেকে কিনেছো, বই কিনেছো ওখান থেকে হয় না। তো দেখো ঠিক আগের বছর, মানে পঁচিশ সালেরও শুরুর দিকের বই, এটা কোন এডিশন দেখো, তোমরা একটু চেক করো তোমাদের ইসাক স্যারের গতিবিদ মানে তাপগতিবিদ্যায় কয়টা অনুশীলনীর এমসিকিউ আছে। দেখো এটা হচ্ছে দশম সংস্করণ, সংস্করণ দুই হাজার চব্বিশ, রাইট? দশম সংস্করণ দুই হাজার চব্বিশ দেখা যায় কিনা। ওকে, তা আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা হলো, তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের এই যে অ্যাডমিশনে গেলে এই যে একটা এক্সাম ব্যাচ আছে, আমাদের অ্যাডমিশনের দুইটা ব্যাচ অনলাইনে চলে, একটা জিকে ইংলিশ, বর্তমানে এটা তিন হাজার টাকার কোর্স, কামব্যাক পনেরোশো লিখলে আমরা এটা পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবো। যারা ইংলিশ জিকেতে পিছিয়ে আছো করতে পারো। বাট মেডিকেল এক্সাম ব্যাচ আমরা মাত্র পাঁচশো টাকায় ছাব্বিশটা এক্সাম নিব, এবং এই ছাব্বিশটা এক্সামের সাথে অলরেডি আমরা ডিসাইড করেছি যে আমরা কি দিব, মানবিক গুণাবলীর শিট দিব। নতুন আজকে একটা আপডেট দিই, আমরা সাম্প্রতিকের যে তথ্য বা ক্লাসগুলো নিচ্ছি সেগুলোরও একটা পিডিএফ দিব। সাথে সবচেয়ে বড় সারপ্রাইজটা হচ্ছে এটা যে তুমি যদি যারা ভর্তি হয়ে গেছো তারা দেখবে এখানে এরকম একটা ক্লিক করা যায় কন্টিনিউ লার্নিং। যারা অলরেডি ভর্তি হয়ে গেছো তোমাদের জন্য আমি এই কষ্টটা করছি। দেখো লেখা আছে ইসহাক স্যারের দুই হাজার পঁচিশ এডিশনের বইয়ের অতিরিক্ত অনুশীলনীর প্রশ্ন উত্তর। তার মানে দেখো আমি অলরেডি তাপগতিবিদ্যা দিয়ে দিয়েছি তোমাদেরকে একটু আগে আবারও দেখাই। তাপগতিবিদ্যার ঠিক তোমাদের হাতে যে বইটা সেখানে দেখো একশো সাতটা প্রশ্ন, যারা এটা খেয়াল করো নাই বাট নতুন বইয়ে তাপগতিবিদ্যায় লক্ষ্য করো, তাপগতিবিদ্যায় নতুন বইয়ে লক্ষ্য করো একশো সাতের পর সাত পর্যন্ত আমি মুছে দিয়েছি, একশো সাতের পর দেখো একশো আট এবং শেষ হয়েছে কত দেখো, শেষ হয়েছে দেখো ভাই একশো উনচল্লিশ পৃষ্ঠায়, পৃষ্ঠা বলছি সরি একশো উনচল্লিশ নাম্বারে। তার মানে তোমার কাছে যদি নতুন ফিজিক্সের বই না থাকে ফার্স্ট পেপার, তাহলে তুমি সাত থেকে সাত বাদ আট থেকে উনচল্লিশ, এই যে আট থেকে উনচল্লিশ প্রায় কতটা, এই এতটা এমসিকিউ তোমার কিন্তু পড়া হইল না। এবং সেই এমসিকিউ থেকে যদি উঠায় দেয়, তোমার যদি ভেতর থেকে ওটা পড়া না থাকে, কারণ তোমরা জানো যে অনুশীলনীর এমন কিছু এমসিকিউ আছে যেগুলো আসলে বইয়ের ভেতরেও নাই, তো এই জন্য তোমার কিন্তু অবশ্যই অবশ্যই নতুন ইসাক স্যারের বই কেনা উচিত। এখন দুইটা বই কিনতে গেলেই তোমার লাগবে এক হাজারের উপরে টাকা। সো আমি আমার এক্সাম ব্যাচে যে স্টুডেন্টগুলো ভর্তি হবে বা যারা হচ্ছে তাদেরকে আমি এই আমার তরফ থেকে তাদের জন্য এটা গিফট, অর্থাৎ তুমি যদি আমাদের এক্সাম ব্যাচে থাকো, উত্তর সহ আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের দুই একটা চ্যাপ্টারের কোনো অ্যাড হয়নি, ঠিক আছে, যেগুলো হয়নি হয়নি, বাট যেগুলো অ্যাড হয়েছে সেগুলো আমরা সাজিয়ে দিব। জাস্ট এই সারপ্রাইজটা দেওয়ার জন্যই আমি তোমাদের কাছে আসলাম। আর তোমরা একটা জিনিস দেখো, ব্যাপারটা এমন না যে তোমরা এটার জন্য এখানে ভর্তি হবা। আমাদের যে রুটিনটা, এই সেম রুটিনে আমরা অফলাইন এক্সামও নিব, অনলাইনও এক্সাম নিব। অফলাইনে যারা Fahad বায়োলজিতে এসে ভর্তি হবে এবং এক্সাম দিবে তাদের জন্য এক হাজার টাকা, যেহেতু অফলাইনে কিছু খরচ বেশি আছে। আর অনলাইনে তোমরা যদি আমাদের রুটিনটাও দেখো, তোমরা যদি এখানে আমাদের রুটিনটাও দেখো, আমাদের রুটিনটা আমার কাছে আমি অনেক চিন্তা ভাবনা করে সাজিয়েছি। দেখো ছয় নভেম্বর থেকে শুরু, আজকে কিন্তু অলরেডি চার নভেম্বর, হ্যাঁ চার নভেম্বর হয়ে গেছে, বারোটা পার হয়ে গেছে। ছয় নভেম্বরে দেখো Zoology র আমরা ছয়টা অধ্যায়ের পরীক্ষা নিব। আমাদের কিন্তু সিলেবাস শেষ, আমরা অফলাইন ব্যাচের আমাদের স্টুডেন্টদের কালকেই কিন্তু সিলেবাস শেষ হয়ে যাবে। সাত নভেম্বর দেখো Zoology র বাকি ছয়টা নিব। তার মানে এখন কিন্তু আরেকটা বার তোমাকে ভাগ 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 করে পড়া উচিত খুব ভালো করে। এখন তুমি যদি আর তিন চার দিন পর পুরো বই একদিনে পরীক্ষা দাও, এটা কিন্তু তুমি পারবা না এবং এটা তোমার জন্য অনেক টাফ হবে। শেষে পনেরোটা মডেল টেস্ট দিয়ে কী লাভ যদি তোমার ভালো মতো পড়া না হয়। সো এই কারণে Botany দেন ফিজিক্স ফার্স্ট পেপারকে পাঁচটা অধ্যায়, পাঁচটা অধ্যায়, পাঁচটা অধ্যায়, ছয়টা অধ্যায়, ইভেন কেমিস্ট্রিরও প্রথম, দ্বিতীয় আর তৃতীয়র অর্ধেক, আবার তৃতীয়র বাকি অর্ধেক চতুর্থ, পঞ্চম, অর্থাৎ আমরা একটু হাফ হাফ করে পরীক্ষা নিয়েছি। এবং অফলাইনে আমাদের যে প্রশ্নে পরীক্ষা হবে অনলাইনেও সেম প্রশ্নে পরীক্ষা হবে। অফলাইনে চারটা টাইমে পরীক্ষা দেওয়া যাবে, নয়, দশ, এগারো, বারো তারিখে সকাল নয়টা, দশটা, এগারোটা, বারোটা। অনলাইনে সকাল দশটায় ওপেন হবে লিঙ্ক। এই যে লিঙ্ক ওপেন হবে এটা রাত এগারোটা উনষাট পর্যন্ত চলবে এবং বারোটায় রেজাল্ট দেখতে পারবা। তোমরা অনেকেই বলছো ভাইয়া লিঙ্ক কোথায় ওপেন হবে। এই যে তুমি যে এখানে এই কোর্সটাতে আছো, এখানে ক্লিক করলে, একটু আগেই তোমাদেরকে দেখালাম যে এখানে ক্লিক করলে কোথায় এই যে তুমি কন্টিনিউ লার্নিং লেখা দেখতে পাবা, এখানে ক্লিক করলে একটু আগে তুমি কি দেখতে পেলে? একটু আগে তুমি দেখতে পেলে ইসাক স্যারের বই, দেখতে পেয়েছো না? সো কালকেই তোমরা দেখবা এখানে একটা এক্সামের লিঙ্ক ওপেন হবে। তো ছয় তারিখে যে এক্সামটা ছিল সেই এক্সামের লিঙ্ক কিন্তু এখানে ওপেন হবে, ঠিক এর নিচে। এখানে ক্লিক করলে তুমি এক্সামে দেখবা ঢুকতে পারছো না যতক্ষণ না ছয় নভেম্বর সকাল দশটা হয়। সো সকাল দশটা হলে তুমি এক্সাম দিবা। সো সারাদিনের মধ্যে যে কোনো টাইম তোমার পড়া যখন হবে এক্সামটা দিয়ে দিবা, রাত বারোটায় তুমি দেখবা তোমার পজিশন কত। আমি খুব রিকোয়েস্ট করব স্বচ্ছতা মেনটেন করবা, কারণ তুমি যদি বাসায় বই দেখে লেখো আমার তো কিছু করার নাই, বাট নিজেকে জাজ করো। সবচেয়ে মজার বিষয় হলো প্রতিটা প্রশ্ন আমি নিজে, আমি ডক্টর Fahad, আমি নিজে, আমার এত বছর অভিজ্ঞতা, আমি নিজের হাতেই করছি। ইভেন টাইপগুলোও আমার হাতের, বাট অনলাইনে আমাদের শোভন ভাই, ওনাকে অনেক thanks, ওনারা তোমাদের অনলাইনের জন্য কষ্ট করে এই প্রশ্নগুলো ওঠাচ্ছে। সো আশা করছি সবার ভালো হবে। এবং তোমরা প্রশ্ন করতেই পারো ভাই কেমিস্ট্রির অনুশীলনী কি করব। আমি একবারেই বেশি কথা বলবো না। দেখো তোমরা কিন্তু জানো না, অলরেডি প্রায় দেড়শোর মতো স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, তোমরা কিন্তু জানো না যে তোমাদের এটা আমি দিব। সো এখন ধরো আরেকটা কিছু দিব, তার জন্য আবার পঞ্চাশ টাকা নিব। সো এই ব্যাপারগুলো আর ভালো লাগছে না। সো যারা এই ব্যাচে আছো তাদের জন্য আমি ফিজিক্সের এই পুরোটাই দিয়ে দিব। পাশাপাশি আমি আর কিছু বলবো না, যদি সম্ভব হয়, যদি আমার মনে হয় যে ওগুলো এক্সট্রা আরও আছে কেমিস্ট্রিতে দেওয়া উচিত, আমি সেটাও দেওয়ার ট্রাই করব। সো আশা করছি তোমরা বুঝতে পারছো, অনেক রাতে আমি নিজেই ভাবলাম তোমাদের জন্য কিছু একটা করি। সো ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছুই হবে, বাকিটা আল্লাহ ভরসা। এখনও কিন্তু হিউজ সময় আছে, এক মুহূর্ত সময় নষ্ট করো না। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।